কাশীদাসী মহাভারত দ্রোণ পর্ব 35। ধৃষ্টদ্যুম্ন বধে অশ্বত্থামার প্রতিজ্ঞা। মুনি বলে, শুন জন্মেজয় নৃপবর, দ্রোণাচার্য পড়ি গেল সংগ্রাম ভিতর। দুর্যোধন রাজা কান্দে করি হাহাকার, সৈন্যমধ্যে মহাশব্দ ক্রন্দন অপার। দুর্যোধন কান্দি বলে, শুন যোদ্ধাগণ, কোনজন কোনরূপে করিবে তারণ। এমন গুরুকে শক্র সংহারিল রণে, কে তারিবে কে মারিবে পাণ্ডুপুত্রগণে। পিতামহ বীর ছিল ভুবনে দুর্জয়, তাহাকে পাণ্ডবগণ করিল সংশয়। তাহার বিক্রমে ভৃগুরাম নহে স্থির, হেন পিতামহে মারে ধনঞ্জয় বীর। অতি শোকাকুল হয়ে কান্দে দুর্যোধন। হেনকালে তথা আসে সূর্যের নন্দন। কর্ণে দেখি দুর্যোধন বলে অভিমানে, ভীষ্মদ্রোণ সেনাপতি পড়ি গেল রণে। এখন কি বল শোকে আছে কি উপায়? কর্ণ বলে, শুন রাজা বলি হে তোমায়, বড়ই দুর্বল পুরাতন বৃদ্ধ ছিল, বান শিক্ষা ছিল তাই সমর করিল। দোহা হেতু শোক না করিহ দুর্যোধন, আমি বান্ধিয়া দিব পাণ্ডবের গণ। ধর্মকে ধরিয়া দিব সমর ভিতর, রণস্থলে শোক না করিহ নৃপবর। হেনকালে তথা আইলেন অশ্বত্থামা, কৃতবর্মা সঙ্গে আর কৃপাচার্য মামা। পিতার বিনাশ শুনি হইল অস্থির, শোকে অচেতন হইল অশ্বত্থামা বীর। ধৃষ্টদ্যুম্ন হস্তে শুনি পিতার নিধন, মহাকাপে কাপে বীর দ্রোণের নন্দন। দুর্যোধনে চাহি বলে দ্রোণের তনয়, আমি যাহা কহি তাহা শুন মহাশয়। বিনা ধৃষ্টদ্যুম্ন বধে ধনু যদি এড়ি, সর্বধর্ম নষ্ট হবে নরকেতে পড়ি। ধৃষ্টদ্যুম্ন না মারিয়া না আসিব ঘর, করিনু প্রতিজ্ঞা আমি সবার গোচর। গোবধে ব্রাহ্মণ বধে যত পাপ হয়, সেই পাপ মোরে যদি না মারি নিশ্চয়। এত শুনি আনন্দিত কৌরব কুমার, যুদ্ধ নিবারিয়া গেল স্থানে আপনার। পাণ্ডবের দলে হইল আনন্দ অপার, সবে বলে কুরু আজি হইল সংহার। বাদ্যের নিনাদ হইল না যায় লিখন, মহানাদে নৃত্য করে নটনটিগণ। রত্ন সিংহাসনেতে বইসেন যুধিষ্ঠির, ভাতৃগণ সহিত সানন্দ যত বীর। বলেন বৈশম্পায়ন জন্মেজয় শুনে, কাশীরাম দাস কহে শুনে সর্বজনে।